আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। আমরা রাত হলে চাঁদ তারাকে দেখতে পাই, আর দিনের বেলা চাঁদ তারাকে কিন্তু আমরা দেখা পাই না, সূর্যের আলো আমরা দেখতে পাই। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান দিনে যেমন দেখতে পায় রাতেও তেমন দেখতে পায়। তো সেই সন্তান কি বলছে শুনুন। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা মাঝে মধ্যে এখানে ওখানে ঘুরতে যাই, আর ঘুরতে গিয়ে আমরা কি দেখি? রং বেরঙের গাছপালা, সাগর, নদী, ঝর্ণা, কত কি দেখি, এবং বিভিন্ন ধরনের আমরা পাখি দেখতে পাই। আর সেই পাখিগুলো কিচির মিচির কিচির মিচির করে গান গায়, আমরা শুনতে পাই, কি না ভালো লাগে। কিন্তু মা জননী সন্তানকে যখন ডাকে বাবা বলে, বাছা বলে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। মা জননী সন্তানকে যখন ঘুম পাড়ায়, সেই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো কবি কি লিখছে শুনুন।
পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি মাগো ঘুম পাড়ানি সুরের সাথে, সেই সন্তান তার মাকে বলছে, ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে, সূর্য কারো মেলে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। এই জগতে, এই দুনিয়ায় আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, অনেক আত্মীয় স্বজন আছে, সবাই ভালো খারাপ নয়, কিন্তু আপনি যখন বিপদে পড়ে যাবেন, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন দুদিন চার দিন পাঁচ দিন থাকবে, তারপরে সব কেটে পড়বে। কিন্তু আপনার মা, আপনার বিপদে, আপনি যদি বিপদে পড়ে যান, আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো কবি কি লিখছেন শুনুন। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। শুনলেন এবার।